সাইকেল ও মোটরবাইকের সংঘর্ষে গুরুতর জখম হলেন এক বাইক চালক। আজ বৃহস্পতিবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে দাসপুর থানার অন্তর্গত বৈকুণ্ঠপুর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, এই বাইক চালকটি ঘাটাল থেকে পাঁশকুড়ার দিকে যাচ্ছিল। বৈকুণ্ঠপুর এলাকার কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একই অভিমুখে থাকা এক সাইকেল আরোহীকে ধাক্কা মেরে রাস্তার পাশে নয়াঞ্জলিতে ছিটকে পড়েন বাইক চালক। দুর্ঘটনায় সাইকেল আরোহীর কিছু না হলেও বাইক চালক গুরুতর জখম হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আহতকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় দাসপুর থানার পুলিশ।
ঘটনাটা আমরা এখানে গেটের সামনে ছিলাম, হঠাৎ করে আওয়াজ পেলাম। আওয়াজ পেতে তারপরে আমরা যে দেখলাম ওখানটায় বাইক একটা উল্টে পড়ে আছে এবং দুজন, প্রথমে একজনকে দেখতে পেয়েছিলাম, তারপরে দেখলাম আরও একজন পিছনে একবারে ওই নয়াঞ্জলি ওখানে নিচে পড়ে গেছে বনের মধ্যে। ওনাকে ওদের দুজনকে খুব তখন মানে ওদের সেন্স ছিল না, আমরা ওদেরকে তুললাম এবং হাঁটাচলা করতে পারছিল না। আমি আর আমার একজন কলিগ এখানে আমরা কাজ করি স্টোরে, ওখান থেকে তুলে মানে চ্যাংদোলা করে যা অবস্থা সেই অবস্থা থেকে নিয়ে গিয়ে ওখানে বসি। তারপরে লোকজনকে খবর দিলে ওরা আসে। এবার যতদূর জানি ওরাও বললো একটা সাইকেল ওপাশ থেকে আসছিল বৈকুণ্ঠপুরের ওপাশ থেকে, আর মোটর সাইকেলটা আসছিল দাসপুরের ওপাশ থেকে। ওরা ওই সাইকেল আর ওইটাকে বাঁচানোর জন্যে কীভাবে ওরা ছিটকে পড়ে যায়, যেভাবে হোক অ্যাক্সিডেন্টটা ঘটে যায়।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।